খুন তৃণমূলের পঞ্চায়েতের সদস্য। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। নিহত তৃণমূল নেতা নুরুদ্দিন হালদার, কাঠগড়ায় কুলপি তৃণমূল বিধায়ক। কুলপিতে কুপিয়ে খুন তৃণমূল নেতা। আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি বরুণ রয়েছে আমাদের সঙ্গে। বরুণ, ঠিক কি ঘটেছে ঘটনা, কি অভিযোগ উঠে আসছে?
হ্যাঁ, আজকে সন্ধ্যা নাগাদ যখন এই নুরুদ্দিন হালদার দৌলতপুর এলাকার পঞ্চায়েত সদস্য, তিনি নামাজ পড়তে যাচ্ছিলেন, সেই সময় বেশ কয়েকজন দুষ্কৃতী এসে অতর্কিত তার উপর ঝাঁপিয়ে পড়ে এবং চপার দিয়ে বা বিভিন্ন আগ্নেয় অস্ত্র দিয়ে তাকে আঘাত করে। বিভিন্ন জায়গায় তাকে আঘাত করার ফলে তিনি রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে। আশেপাশের মানুষজন ছুটে আসে, ছুটে এসে নুরুদ্দিন হালদারকে এনে কুলপি গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয় এবং তারপরে চিকিৎসারত ডাক্তারবাবুরা তাকে দেখে মৃত বলে ঘোষণা করে। এই খবরটা রটে যাওয়ার পরে এলাকায় যারা তৃণমূলের সমর্থক তাদের মধ্যে একটা শোকের ছায়া যেমন ওঠে, ঠিক সেই তাদের মধ্যে একটা শোকের ছায়া ওঠে এবং সেই সময় বহু মানুষ সেখানে জড়ো হয়। ঘটনাস্থলে সেখানে ছুটে যান সেই এলাকার যিনি তৃণমূলের অঞ্চল সভাপতি, সেই অঞ্চল সভাপতি রহিম গাজী, তিনি ঘটনাস্থলে ছুটে যান এবং তিনি অভিযোগ করেছেন এটা সম্পূর্ণ গোষ্ঠীদ্বন্দ্বের ফলে তাদের এই নুরুদ্দিন হালদারকে প্রাণ হারাতে হলো এবং তাদের অভিযোগের তীর এই এলাকার বিধায়কের গোষ্ঠীর দিকে তাদের অভিযোগের তীর। কিন্তু যদিও বিধায়ক সেটা অস্বীকার করেছেন, এই ঘটনার পরে সেখানে ঘটনাস্থলে ছুটে এসেছেন এমপি বাপি হালদার। বাপি হালদার বিষয়টা তিনি পুলিশের উপর ছেড়ে দিয়েছেন। তিনি পরিষ্কার জানিয়েছেন যে এই খুনের পিছনে যে বা যারা
বেশ, স্থানীয় তৃণমূল নেতৃত্বের দিকে অভিযোগের আঙুল উঠে আসছে। কুলপিতে কুপিয়ে খুন তৃণমূল নেতাকে। অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম প্রতিনিধি বরুণ হালদারের সঙ্গে। কাঠগড়ায় কুলপি তৃণমূল বিধায়ক। বারবার শাসক দলের কোন্দলের অভিযোগ উঠে আসছে। কুলপিতে কুপিয়ে খুন তৃণমূল নেতাকে। মৃত তৃণমূল নেতার নাম নুরুদ্দিন হালদার।
কুলপির বিধায়ক যোগরঞ্জন হালদারের নির্দেশে দুষ্কৃতকারীরা ইলিয়াস হালদার থেকে শুরু করে নাজিম পাইক, কুতুবুদ্দিন মোল্লা এবং আরও অনেকে থেকে এই খুনটা করেছে। আমরা চাচ্ছি আইনের মাধ্যমে সমাধান। আর তারা তৃণমূলের এমএলএ, এটা একদম পরিষ্কার গোষ্ঠীদ্বন্দ্ব। বারবার এমএলএ সাহেব নুরুদ্দিন হালদারকে বারবার চাপ দিচ্ছিল ওই প্রধানের কাছ থেকে সরে আসার জন্য এবং বলেছিল যদি না সরে আসো তাহলে তোমার প্রাণে ক্ষতি হতে পারে। সেই ঘটনা আজকের ঘটে।
বাংলাদেশের দিকে এবার একটু নজর রাখতেই হচ্ছে, কেননা বাংলাদেশে বেছে বেছে হিন্দুদের উপর অত্যাচার চলছে। হিন্দুদের উপর অত্যাচারের এবার প্রতিবাদ। পশ্চিমবঙ্গে লাগাতার প্রতিবাদ হিন্দুদের। হিন্দুদের গর্জন কি শুনতে পাচ্ছে না ইউনূস? আর কতদিন ইউনূসপন্থীদের এই অত্যাচার সহ্য করতে হবে বাংলাদেশের হিন্দুদের?
বাংলাদেশে হাসিনা সরকারের পতনের পরেই দেশ জুড়ে শুরু হয় বিশৃঙ্খলা। মোহাম্মদ ইউনূসের হাতে ক্ষমতা যাওয়ার পর সেই পরিস্থিতি তলানিতে ঠেকেছে। বেছে বেছে হিন্দুদের ওপর অত্যাচার ইউনূসপন্থীদের।
বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে সংখ্যালঘু হিন্দুদের ওপর যেভাবে অত্যাচার করা হচ্ছে তার প্রতিবাদে গর্জে উঠেছে এপার বাংলা। বরানগর সনাতনী হিন্দু সেনা এবং হিন্দু জাগরণ মঞ্চ, সেই দুটি সংস্থার পক্ষ থেকে এই বিশাল মিছিলের আয়োজন করা হয়েছে।
আমাদের মনে হচ্ছে যে এর পিছনে বৃহত্তর আন্তর্জাতিক ষড়যন্ত্র কাজ করছে। এমনিতেও ইউনূস হচ্ছে পুতুল সরকার, তাকে তৈরি করা হয়েছে সারা বিশ্বে অশান্তি সৃষ্টির জন্য।
আমরা এর প্রতিবাদ করব এবং এর বিহিত করে শেষ দেখে আমরা ছাড়ব। এই অন্যায়টাকে বন্ধ করতে হবে, সবার মধ্যে স্নেহ রাখতে হবে, ভালোবাসা রাখতে হবে।
কেষ্টপুর থেকে যে মিছিল বাগুইআটির দিকে রওনা দিয়েছে, তুমি দেখতে পাচ্ছ হিন্দু জাগরণ মঞ্চের তরফে এই মিছিল তারা অর্গানাইজ করেছেন এবং এই মিছিল থেকে তাদের স্পষ্ট বক্তব্য, চিন্ময় কৃষ্ণ প্রভুকে অবিলম্বে মুক্তি দিতে হবে।
আমরা ডাক দিচ্ছি, বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করা হোক, প্রতিবেশী রাষ্ট্রের হিন্দুরা যেন সুরক্ষিত থাকে।
হিন্দু মহিলাদের উপর কেন অত্যাচার হবে? আমরা হিন্দুরা প্রত্যেকটা জায়গায় কেন অসহায় হয়ে উঠব? আর মহিলাদের ওপর অত্যাচার এটা একদম বন্ধ করতে হবে।
শুধু কলকাতা বা এরাজ্য নয়, দেশ জুড়ে উঠেছে বাংলাদেশে হিন্দুদের সুরক্ষার দাবি। এই অবস্থায় সেদেশে হিন্দুদের সুরক্ষা দেওয়ার বদলে কলকাতা দখলের দিবা স্বপ্নে মজে ইউনূসপন্থীরা। বাস্তবের মাটি থেকে লক্ষ যোজন দূরে দাঁড়িয়ে ইউনূস আদতে নিজেরই বিদায় ঘণ্টা বাজাচ্ছেন। রিপাবলিক বাংলা।
পদ্মাপাড়ে দিনের পর দিন অত্যাচারিত হচ্ছে হিন্দুরা। এখনো পর্যন্ত জেলে রয়েছেন চিন্ময় কৃষ্ণ প্রভু। বিশ্ব জুড়ে গর্জে উঠেছে হিন্দুরা। এদেশেও চলছে প্রতিবাদ। প্রতিদিন ইউনূস সরকারের বিরুদ্ধে গলা তুলছে সনাতনীরা। আজও জেলায় জেলায় ধরা পড়ল সেই প্রতিবাদের ছবি।
বাংলাদেশে ইউনুসপন্থীদের বর্বরতা, হিন্দুদের ওপর অত্যাচার, হামলা। এপার বাংলার বিভিন্ন প্রান্তে চলছে প্রতিবাদ। পূর্ব মেদিনীপুরের কাঁথিতে বিশাল মিছিল করেন সনাতনীরা। খোল করতাল নিয়ে কাঁথির স্কুল বাজার থেকে খড়গপুর বাইপাস পর্যন্ত চলে এই প্রতিবাদ কর্মসূচি। পা মেলান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আন্দোলন আরো তীব্র হবে এবং বিশ্বের মানবতাবাদী দেশগুলিকে আমরা বাধ্য করাবো এই মোল্লা ইউনূসের নেতৃত্বে মৌলবাদ, জঙ্গিবাদের উপরে সরাসরি সরাসরি সামরিক হস্তক্ষেপ যাতে করে।
হাওড়ার ডোমজুড়ে হিন্দু জাগরণ মঞ্চের তরফে বিশাল প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। মিছিলে ছিলেন অগণিত সাধু সন্ত। হুগলি শ্রীরামপুর কোর্টের গেটের সামনে প্রতিবাদে সামিল হয় জাগ্রত সনাতনী হিন্দু সমাজ।
উনি নোবেল টোবেল পেয়ে থাকতে পারেন কোনোভাবে, কিন্তু উনি যে এই ব্যাপারে সম্পূর্ণরূপে ব্যর্থ এবং বাংলাদেশে এখন হিন্দু নিপীড়ন হিন্দু, বৌদ্ধ এবং খ্রিস্টানদের ওপরে, তা এর আগে কোনো দিন কোথাও হয়নি।
পুরুলিয়ায় মিছিল করে ভারত সেবাশ্রম। পুরুলিয়ার মিছিলেও পা মেলান ইসকনের সদস্যরাও। এদিন সন্দেশখালীর দিকে দিকে চলে প্রতিবাদ। বেড়মজুরে পথে নামেন সাধারণ মানুষ। রাজবাড়ী এলাকায় বিশ্ব হিন্দু পরিষদের উদ্যোগে চলে মিছিল। হাসনাবাদেও চলে বাংলাদেশের প্রতিবাদ। মিছিল হয় দক্ষিণ 24 পরগনার মথুরাপুরেও। শঙ্খ ও উলুধ্বনিতে কেঁপে ওঠে এলাকা। প্রতিবাদের ছবি ধরা পড়ে উত্তর 24 পরগনার হাবড়া, নৈহাটি এবং ব্যারাকপুরেও।
বাইরে থেকে কেউ আসবে তার থেকে বেশি ভিতরে লোক বসে আছে। জেহাদিরা, জামাতে ইসলামীরা বাংলায় দখল করে বসে আছে। কলকাতাতে রাজপথ দখল হয়ে গেছে, কলকাতাতে পুরো জেহাদিদের হাতে চলে গেছে।
গর্জে উঠেছেন হিন্দুরা। জোর জুলুম, হিন্দুদের ওপর অত্যাচার করে কি গদি ধরে রাখতে পারবেন মোহাম্মদ ইউনূস? রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।